হ্যাঁ, ফেলা হয়ে গেল, দেখা যাক।
বেড়ে গেল, একটু সরে যেতে হতো নাকি?
না না না, মিডল ঠিক আছে, পুরো সেন্টার আছে। ধীরে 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 ধীরে। কাতলা না রুই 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 রুই। সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে শুরু করলাম। দেখো বন্ধুরা, আমরা কোথায় চলে আসছি। কলকাতায় এসে, ওয়েস্ট বেঙ্গলে আসে নতুন অনুভূতি নিতে চলে আসছে। এই দেখুন, এই যে পুকুর পাড়, বড় একটা পুকুর, ট্রেন লাইনের পাশে মাছ ধরবো বলে চলে আসছি, তবুও টিকিট কেটে। এই যে প্রিপারেশন চলছে, দেখো পোছামুছি করে এখানে বসবো তাই। তা তার সাথে রকি মামা আছে, রূপ আছে, হ্যাঁ, আর একজন আছে এই যে সাথে, ইনি আমাদের, হ্যাঁ, অসীম।
অসীম অসীম অসীম।
তা দেখা যাক কি করা যায় আজকে, ধমাকাদার ভিডিও হবে একটা। দেখুন বন্ধুরা, মানে প্রথমবার ticket kete mach ধরতে আসছে, তাও মানে কলকাতার বুকে। ওহ, একটা চার্মই আলাদা, কি হবে জানি না। ওই যে ট্রেন যাচ্ছে, তাই ওপারটা যায়নি। ওই দেখুন, সে ট্রেন লাইন অনেক আছে ফলতায়। এদিকে বড়শি ঠিকঠাক করা হচ্ছে। এই বড়শিতে আমি এখনো এরকম mach dhara এক্সপিরিয়েন্স নাই, নতুন। ট্রেন যাচ্ছে ওদিকটা ওপার থেকে, হ্যাঁ, ট্রেনের সাইডে একটা বড় বড় মানে মোটামুটি একটা পুকুর, হ্যাঁ, সেই পুকুরে।
ওই ওই র্যাক গুলো ভালো তো, ওখানে বসা যায় না,
না না না, ওই ট্রেন লাইনের পাশে যাওয়ার দরকার নাই মামা, না না দরকার নাই।
অনেক দূর গো ট্রেন লাইন।
বাই চান্স
আরে অনেক। আর 4 নম্বর ট্রেনই আসে না, ট্রেন তো সবসময় 1 আর 2 1 আর 2, 4-এ কোথায় ট্রেন আসে? কটা আসে 4-এ বলে ট্রেন দিনে?
ওদিকে একজন মাছ ধরবে বলে ওখানে বসে আছে ওই পাশে, দেখি তাহলে।
ঠিক আছে, ওটা পজিশনটা খুব ভালো। হ্যাঁ দেখ সুন্দর জায়গাটা দেখ।
দেখুন মাছের চার বানানো হচ্ছে। ওটা কি, এটা কি বলে?
এটা ছাতু,
ছাতু না?
ওর মধ্যে আমার মনে হয় ভুট্টার গুঁড়ো মেশানো আছে, যা দেখে মনে হচ্ছে।
কি সুন্দর ভুট্টার গুঁড়ো, অন্য অন্য মিক্স আছে কিছু, কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
Candy powder.
ওই যে কাটা, বাপরে, এ তো 20 kilo ওজনের মাছও ধরে রাখবে।
ও মানে these are higher না মামার নিচের বড়শিগুলো ভাড়া দেয় না?
ওর নিজের
ভাড়া দেবে কি করতে এগুলো নিজের জন্য? আর একটু ছোট বড়শি হলে ভালো হতো মনে হচ্ছে আমার।
ছোট বসতি হলে আমার তো মনে হয় বড় বসতি হলে ভালো হয় এর থেকে আরো। আমার তো ছোট লাগবে ওটা
ওই যে বড়শি আছে না, কোন জায়গায় 15 কিলোর উপরে মাছ টেনে রেখে দেবে।
এই বস্তিতে।
ওই যে ওই যে ওই যে বড়শিটা বানানো হচ্ছে।
আচ্ছা দেখি এত বড় বড় গোল্লা করছে ওরা। 200 গ্রামের মাছ খাবে কি করে ওটাকে?
হাইট করতে হয় কেন? মানে মাছটা দেখে দেবে না।
এটা this is actually hobby. এটা একটা হবি।
এ বাবা, ধারই তো নেই তোর হুকে।
এখন
ওই যে লক, ওটা লক সিস্টেম, ওখান দিয়ে ওইটা ই করবে, লক হবে।
ল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিদেশিরা ইয়াচ নিয়ে যায় লাস্টে fishing করতে।
ওটা ইয়াচ না, একটা ইয়ট। চারাটা দেখতে তো ভালো হয়েছে, লুকস লাইক এন এগ প্ল্যান্ট।
কি সুন্দর বানানো হয়েছে। দেখো মাছটা ফেলা আছে, ওদিকে ট্রেন যাচ্ছে। হ্যাঁ ফেলা হয়ে গেল, দেখা যাক।
সরে গেলে একটু সরে যেতে হতো নাকি?
না না না, মিডিল ঠিক আছে, পুরো সেন্টার আছে, কোনো অসুবিধা নেই, সেন্টারে আছে। জল বেশি নাই তো,
এটা জল নাই,
এ মা, ঠিক আছে তাহলে তো ভালো হবে, দেখা যাক।
কত লম্বা হুইল বেস।
খুব বাজে লাগে।
কেন হয় এত লম্বা হুইল বেস? এটা কি অপেক্ষা বসে নাকি যে হুইল হয়ে গেছে?
এখানে টিকিট কাটার প্রথমবার টিকিট কাটতে আসে, মাছ ধরতে এলাম।
মাল
মাল লেখার জায়গা থাকে না।
মাছগুলো তো ছোট মাছ তো উল্টো পাল্টা করছে, কিন্তু দেখা যাক, সিস্টেম তো থাকবে কিছু না। টিভিতে দেখেছি, কিন্তু প্রথমবার আমরা এসে দেখা যাক। আমাদের দুটা বড়শি ফেলা হয়ে গেছে, তা দেখা যাক কত সময় লাগে। এখন প্রায় আমরা আসছি প্রায় 5:30, ভোর 5:30টার সময় চলে আসছি। 5টা থেকে 12টা পর্যন্ত না, 5টা থেকে 12টা পর্যন্ত টাইমিং। তার সিস্টেমটা কি বলতো, ওই মানে 300 টাকা দিয়ে টিকিট করা হয়েছে, একটা বড়শিতে 300 টাকা, 5টা থেকে 12টা পর্যন্ত ধরতে পারবে, তাই তো? আর এই যে সব দেখো কত কি কিনে নিয়ে আসছে, বাপরে, যা আমরা গ্রামে খুঁজে পাই না, এখানে পয়সা হলে সব পাওয়া যায়। এটা একটা জবরদস্ত জিনিস, মানে কি কি বলবো সে দেখাচ্ছি। দেখুন বন্ধু কি কি যা ভাবতেও পারি না আমরা জিনিসগুলো আমরা বানিয়ে, আর এখানে সব পয়সা দিয়ে সব কিনে নিয়ে আসা। তা দেখুন কি কি হচ্ছে, কি কি আছে সেটা দেখাচ্ছি আমি। যে ছাতু, হ্যাঁ বিভিন্ন কি ছাতু, এটা ভুট্টা ছাতু, অন্য অন্য কি মিক্স করে একটা ছাতু,
ওটার ছাতু, নারকেল ডাস্ট, মধু, ঘি।
ওই যে নারকেল ডাঁশ, মধু, ঘি সব দিয়ে একটা ছাতু। আর এই যে হলো পিঁপড়ের ডিম, নালসোর ডিম যেটা বলা হয়, আর অন্য অন্য কি পিঁপড়ের ডিম, এই যে।
পানপুর।
আর তার সাথে আছে এই যে ঘি আর মধু মিক্স করা।
আর এই যে আছে হলো সে ওটা কি বলে, হাড়িয়া নাকি হাড়িয়া, মানে আমরা যেটা কি বলি লান্দা বানাই, ওই হাড়িয়া বানাই সেই ওইটে।
চার মশলা, হাড়িয়া, লান্ডা,
আর আর একটা কালোটা কি আছে, চার, ওটা চার মানে সেন্ট, বিশাল সেন্ট।
ওটা চার,
ওই চার একটা কি ওটা,
ওটা হচ্ছে গিয়ে নারকেল পচা বাকড়।
নারকেল পচা বাকড় কি, তা সব দিয়ে ওর ভিতরে দিয়ে এই যে পাউরুটি চলে আসছে, রূপ নিয়ে চলে আসছে পাউরুটি। এই পাউরুটি দিয়ে মিক্স করে মারাবে, মানে খরচা হয় এক একটা টোপের পিছনে বহুত।
এই মাছ জুম করে কি বাজে
হ্যাঁ, তা দেখা যাক এত কিছু দিয়ে এই যে বানানো হয়, তারপরে যে ফেলা হয় একটা মাছের জন্য।
বুঝলি জুম করে বাদে দেখ, এবার দেখ দেখ
কত কিছু পরিশ্রম না করলে মাছ বাঁধে। আর আমরা
এই লেভেলে দেখ রে,
মানে একটু এই আটার দলা এ করে এটে এটে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। তা সেই মাছ ধরার এই মাছ ধরার ভিতর ফারাক অনেক। তো নতুন এক্সপিরিয়েন্স টিভিতে দেখেছি যে বিদেশিরা অন্য অন্য মানে পয়সা দিয়ে মাছ ধরতে আসে টিকিট কেটে, আর আমরা
কি করে সাইজ দেখ, চোখেই দেখা যাচ্ছিল না।
ভাই ওই লোকাল।
প্রথমবার এলাম, একটা অন্যরকম এক্সাইটমেন্ট। ভগবান করুক একটা আজকে একটা সেই হিট লাগুক, আর মাছ পেয়ে মনের খুশিতে একটা ভিডিও ছাড়বো, একটা সেই আনন্দ লাগবে, আশা করি পাবো। তা দেখা যাক বন্ধুরা। আর আমার যারা মাছ ধরা বন্ধু বান্ধব, মোনাকা দেখ বিদেশে এসে মাছ ধরি, আর যারা টিম আছে বলে দিস আসবি নাকি মাছ টাছ ধরতে, আয় দেখ ঠকাচ্ছে বসে।
ও দেখ ডিটেল দেখ, আমার হাতের সেগুলো বোঝা যাচ্ছে।
ঠিক হয়েছে রে, দেখো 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 দেখো, আসো আসো, ইয়েস ইয়েস ইয়েস, কাম অন। এত শো মাপ, ওই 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 ওই, ধীরে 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 ধীরে, কাতলা না রুই, ও দেখে ধীরে ধীরে এবারে উঠাবা কিভাবে? রুই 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 রুই, এ বাপরে, ও বাইরে বাজছে না?
হ্যাঁ, বাইরে যাবে।
ইয়েস, একটু দেখাও একটু দেখাও, না মুখে বাজছে, টান না পড়লে বাধ্য না, বেরিয়ে তো দেখাও দেখি, আমার একটু আগে দেখাও।
হ্যাঁ,
First hit, yes, come on, যাও, হ্যাপি হ্যাপি। বহু সময় ধরে খাচ্ছে না, ছোটটাই, ছোট টোপটাই না বড়টাই, ছোটটাই বাজছে মনে হচ্ছে, ছোট ছোট যেগুলো না।
ছোটটাই খাচ্ছে। 1 কিলো না?
হ্যাঁ 1 কিলো না হলে 700-800 গ্রাম তো হবেই।
ঠিক আছে,
আহ, পয়সা উসুল। Thank you thank you, আশাটা পূর্ণ হলো বন্ধুরা। প্রথম হিট সাকসেস, উফ যা মনে শান্তি বলে বোঝাতে পারবো না। তা যা হোক, হ্যাঁ নাস্তা নিয়ে একটা হয়েছে তাই বলি না, ঠিক আছে দাঁড়াও তাহলে আমরা নেক্সট রেডি হচ্ছে আর একটার জন্য, দেখা যাক।
ধরো, হ্যাঁ তুমি ধরো, বলে ইয়েস,
হ্যাঁ না ঠিক আছে। এই যে আর মাছ পেলাম না, একটাই। আর
বড় মাছ বাহ, হেভি বড় মাছ পেয়েছে।
যা হোক, ওই ওই এই এখন আবার একবেলার তো একবেলার টাইম শেষ হয়ে গেছে, আর রৌদ্র প্রচণ্ড, তা আবার দাঁড়াতে পারছি না।
ওই দেখো, ওই সাবাস, জ্যান্ত।
তা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবেন। আর বিদেশে আসে মাছ ধরা, তা প্যাক করে দেখো, চলো চলো, গরম লেগে আর মাথা ব্যথা খারাপ। এখানকার গরম আমরা সহ্য করতে পারি না, ওদিকের গরম একরকম, এদিকের গরম আর এক রকম, আর হিউমিডিটিটা বেশি, ঘামে পুরো জল বেরিয়ে যাচ্ছে। তা কি বলবো আর, আজকে তার হয়ে গেছে, আজকের দিনের মতন হয়তো এখানে শেষ। কালকে আবার বাড়ি চলে যাবো উড়িষ্যায়, তখন যে নতুন কিছু না নতুন অনুভূতি তখন নিশ্চয় না। টাটা।